Holi বা basantautsav নিয়ে আমরা কিন্তু সবাই ভীষণ এক্সাইটেড থাকি, কি থাকি না? Holi আসবে শুনলে আমরা কিন্তু অলরেডি ডেজ কাউন্ট করা শুরু করে দেই। নিজেদের মধ্যেই হোলির জন্য একটা প্রিপারেশন, একটা প্ল্যান ফ্যামিলির মধ্যে, ফ্রেন্ডসদের মধ্যে কিন্তু শুরু হয়ে যায়।
আমরা
সবাই হোলির দিনটার জন্য অপেক্ষা করি যে কবে আমরা হোলির খেলায় মাতবো আর অনেক রং আমাদের প্রিয়জনদেরকে মাখিয়ে দেবো। আজ সানডে, তার মানে কালকেই তো holi, তাই না?
holi
তো চলে এসেছে, আর একদম বেশি দেরি নেই। আর আমার আউটফিটটা দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো যে এই আউটফিটে কিন্তু একমাত্র হোলির ভিডিওই শুট করতে হয়।
আমাদেরকে একটু
উঠে আমি দেখিয়ে দিই আমার পুরো আউটফিটটা কেমন। এটা আমি নিজে হাতেই বানিয়েছি। হ্যাঁ, তোমরা যদি কেউ কাস্টমাইজ করতে চাও তো তোমরা তোমাদের মতন অনলাইন থেকে এটাকে কিন্তু কাস্টমাইজ করতে পারো, বাট আমি নিজেই করেছি এটা বাড়িতে। একই বাড়িতে রঙের কাজ হচ্ছিল, তো চারিপাশে প্রচুর রং ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেখান থেকেই কিছু পছন্দের রং বেছে নিয়ে আমি আমার হোলির টি শার্টটা বানিয়ে ফেলেছি। তবে এই টি শার্টটা কিন্তু আমার হাবির, তো এনিওয়ে, তো চলো তোমাদেরকে আগে আমি টি শার্টটা দেখিয়ে দিই। এই যে এটার পুরো লুকটা কিছুটা এই ধরনের। তো আমার হোলির টি শার্ট কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানালে আমার খুব ভালো লাগবে।
হোলির আনন্দ
মাতার জন্য আমরা তো সবাই রেডি, কিন্তু এই একই সময় কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে আমাদের বাড়ির ছোটদের কথা। আমাদের এই হোলির আনন্দটা কোনোভাবেই যেন কোনো রকম বিপদের বা দুঃখের না হয়ে ওঠে, সেটা কিন্তু আমাদের সবার আগে মাথায় রাখতে হবে।
বিপদ
ঘটতে পারে, কোনো রকম বিপদ হতে পারে বা বাচ্চার ক্ষতি হতে পারে, বা সেই ভয়ে বাচ্চাকে কমপ্লিটলি আপনি holi থেকে দূরে রেখে ঘরের মধ্যে বন্ধ করে রাখছেন, বাইরে বেরোতে দিচ্ছেন না, এটাতে কিন্তু বাচ্চার ব্রেনের উপর একটা কমপ্লিটলি একটা ডিফারেন্ট এফেক্ট হবে। এটা কিন্তু একদমই করা চলবে না। বরঞ্চ কিভাবে আপনি আপনার বাচ্চাকে সাথে নিয়ে হোলিটা সুন্দরভাবে কাটাতে পারেন তার জন্যই আজকে কিন্তু আমি বেশ কিছু টিপস, বাড়ির ছোটদের জন্য হোলির কিছু সেফটি এবং প্রিকশনস টিপস নিয়ে আজকে আমি চলে এসেছি।
নিয়ে এসেছে।
আমি উষসী, মোহরের মা, তোমাদের সব্বার সাথে আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার দেখা করতে চলে এসেছি। তোমরা যারা আমার চ্যানেলে আজকে নতুন এসছো তাদেরকে বলবো স্মাইলস উইথ মোহরে সবাইকে অনেক welcome. তোমাদের আমার ভিডিওগুলো যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর অনেক বেশি পছন্দ হলে তোমাদের যদি মনে হয় যে আমার ভিডিওগুলো সত্যি তোমাদের কোনো উপকারে এসেছে তাহলে নিজেদের ফ্রেন্ডস এবং রিলেটিভসদের সাথে শেয়ার করো। চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
আজকে
শুরুতেই বলছি কালার্স নিয়ে। তো টিপস নাম্বার ওয়ান, একদম বাড়িতে যদি organiccolours বানানো যায় বেবিদের জন্য, ছোটদের জন্য, তো সেটা কিন্তু বেস্ট হবে।
সিনথেটিক কালারকে আমি অ্যাভয়েড করার কথাই কিন্তু এখানে বলতে বাজারে যে কালারগুলো বিক্রি হয়, কিছু আছে পাউচে বিক্রি হয়, কিছু আছে খোলা আবির বিক্রি হয়, কিছু ছোট ছোট বটলে ইউজ বিক্রি হয়।
কালার
তো এই ধরনের কালার্সগুলোকে কিন্তু ছোটদের থেকে কমপ্লিটলি দূরে রাখতে হবে, কেন কি এই ধরনের সিনথেটিক কালারগুলোর মধ্যে অনেক কেমিক্যালস থাকে, অনেক হার্মফুল কেমিক্যালস থাকে, যেই কেমিক্যালসগুলো কিন্তু ছোটদের টেন্ডার স্কিনে অনেক বেশি এফেক্ট করে এবং এতে কিন্তু ছোটদের মধ্যে দেখবেন ইমিডিয়েটলি ওদের স্কিনে ইমিডিয়েটলি ওদের স্কিনে পুরো র্যাশ বেরিয়ে গেছে, লাল র্যাশ হয়ে গেছে এর জন্য। এবং অর্গানিক কালার কিন্তু বাচ্চাদের জন্য একদম সেফ এবং এই কালার্সগুলো ভেরি ইজি টু ওয়াশ। আপনি খুব তাড়াতাড়ি সামান্য জল ঢেলেই কিন্তু মানে সাবানের ব্যবহার খুব কম করেই কিন্তু এইগুলোকে তুলে ফেলতে পারবেন। অনেক সময় কি হয়, আমরা যখন বড়রা রং খেলি তো এমন রং আমরা ইউজ করি যেটা দুদিন তিন দিন চার দিনও থেকে যায়। তো সেই সমস্ত সিনথেটিক কালার্স কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে একদমই ইউজ করা যাবে না। Tips number two number two tips হচ্ছে এটাই যে আপনি যদি কালার্স ইউজ করা বা কালার্স কেনা আপনার ছোটদের জন্য আর কি যে একদমই না কিনতে চান, তাহলে কিন্তু কালার্স আপনি আপনার বাড়িতেই বানাতে পারেন। আপনার রান্নাঘরে যে হলুদ আছে বা চন্দনের গুঁড়ো অনেক সময় কিনতে পাওয়া যায়, চন্দনের গুঁড়ো, গোলাপ ফুলের গুঁড়ো, এগুলো কিন্তু আমরা দেখেছি কিনতে পাওয়া যায়। হ্যাঁ, এগুলো আপনি বাড়িতেও কিন্তু প্রিপেয়ার করে নিতে পারেন বেশ কয়েকদিন আগের থেকে, বা যে কোনো ফুল দিয়ে হালকা পিষে সেটাকে সেটা থেকে একটু রং বানিয়ে দিলেন, একটু বাচ্চাদের যে ব্যবহারের পাউডার থেকে সেই পাউডারের মধ্যে সেটাকে মিক্স করে দিলেন, দেখবেন একটা কালার চলে আসবে। এরকম ছোট ছোট জিনিসগুলো ইউজ করে আপনি কিন্তু চার পাঁচটা আপনি ইজিলি চার পাঁচ রকমের কালার কিন্তু বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন। হ্যাঁ, বাচ্চারা অনেক সময় ইউজ করে পিচকারি। পিচকারির কালার বানানোর জন্য কি করতে পারেন, আপনি বাড়ির আলতা ইউজ করতে পারেন। তারপরে আমরা যে জামা কাপড়ের নীল দিই, সেই নীলটাও কিন্তু জলে গুলে আপনি ইজিলি ওটা ইউজ করতে পারেন। এতেও কিন্তু ছোটদের হার্ম থেকে অনেকটাই বাঁচানো যাবে। তিন নম্বর টিপস হচ্ছে এটাই, এখানে কিন্তু কোনো স্ট্রিক্ট রুল ফলো করলে চলবে না খেলতে গিয়ে, রং খেলতে গিয়ে যে আমার বেবি পিচকারি ধরবেই না, আমার বেবিকে আমি ওয়াটার বেলুন দিয়ে খেলতেই দেবো না, not that. এর থেকে অনেক বেটার হবে এটা যদি আপনি আপনার বেবিকে পিচকারি কি করে ইউজ করতে হয় এবং ওয়াটার বেলুন, যেগুলোর মধ্যে আমরা কালার বেলুন মানে কালার ওয়াটার ভরে বেলুনগুলোকে আমরা ইউজ করি, লোকের গায়ে ছুঁড়ে মারি, আমরা মজা করি, তো সেগুলোর প্রপার ইউজটা যদি আপনি আপনার বেবিদের শেখান তাহলে সেটা কিন্তু অনেক বেশি হেল্পফুল হবে আপনার বেবির জন্য। ও সেফলি ইউজ করতে পারবে, এতে কিন্তু আপনার বেবির রং খেলাটা অনেক বেশি আনন্দের হয়ে উঠবে। আমার নেক্সট টিপ হচ্ছে এটাই যে আপনার বেবিকে আপনি সবসময় রং খেলার সময় ফুল হাতা জামা, ফুল প্যান্ট এগুলো পরাতে পরাতে পারলে খুব ভালো হয়। ফুল হাতা জামা, ফুল প্যান্ট এগুলো পরলে কি হবে, আমাদের বডি পার্টসের ম্যাক্সিমাম জায়গাগুলোই কিন্তু কভার থাকছে, তাহলে রং কিন্তু ডাইরেক্টলি আমাদের মানে বেবিদের স্কিনে এফেক্ট করতে পারবে না।
অলওয়েজ।
Choose full pant and full sleeve tops, that will be better.
রং খেলতে যাবেন যখন ঠিক করেছেন, তার আগেই কিন্তু আপনার বাড়ির ছোটদেরকে অবশ্যই খুব ভালো করে ফুল বডিতে, মানে জামা কাপড় পরানোর আগে ফুল বডি এবং হেয়ারে খুব ভালো করে কোকোনাট অয়েল, কোকোনাট অয়েল না থাকলে অলিভ অয়েল, দুটোর মধ্যে একটা খুব ভালো করে এই দুটোকে অ্যাপ্লাই করিয়ে দিন। যদি কোনো বেবির প্রবলেম প্রবলেম থাকে যে অয়েল লাগাবো না, অনেক বেশি চ্যাটচ্যাট করে, সেক্ষেত্রে আপনি যে কোনো ভালো ময়শ্চারাইজার ইউজ করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। বেবির চুল অনেক লম্বা হয়, অনেকেই বাড়িতে বেবি আছে যারা চুল লম্বা রাখতে ভালো ভালোবাসে, পছন্দ করে। তো সেক্ষেত্রে যদি চুল লম্বা হয়, চুলেও কিন্তু প্রপার অয়েলিং করতে হবে। পুরো চুল মানে ফুল হেয়ার লেন্থ ভালোভাবে অয়েলিং করে হেয়ারটাকে অবশ্যই আদারওয়াইজ একটা হয় বান করে দিন অথবা কোনো বেনুনি করে দিন, বেনুনি করে একটা বান করে দিন, তাহলে কি হবে, চুলটা কিন্তু ড্যামেজ হওয়ার থেকে অনেকটা পরিমাণ বাঁচানো যাবে। অনেক ক্ষেত্রে কি হয়, এখন আমরা দেখি কালারফুল হেয়ার কিনতে পাওয়া যাচ্ছে, তারপরে টুপি পাওয়া যায় বিভিন্ন ধরনের, সেগুলোও কিন্তু ইউজ করতে পারেন। তবে অনেক বাচ্চাই আছে সেগুলো ইউজ করতে চায় না বা কিছুক্ষণ পর পর সেগুলো খুলে ফেলে দেয়, সেক্ষেত্রে কিন্তু হেয়ার অয়েলিং, অয়েল ম্যাসাজটা ভেরি এসেনশিয়াল আপনি রং খেলার আগে। নাম্বার সিক্স, যদি আপনার বেবি রং খেলতে খেলতে ভিজে যায়, পিচকারির রঙে বা বেলুনের রঙে যদি ভিজে যায়, তো রং খেলা বন্ধ করে আপনাকে আগে কিন্তু বেবি ড্রেস চেঞ্জ করে দিতে হবে। এটা কিন্তু একদম মাথায় রাখতে হবে। কখন রং খেলা শেষ হবে, তারপর আপনার বেবির টার্ন আসবে বাথরুমে ঢুকে স্নান করার, সেই টাইমের জন্য একদম ওয়েট করা যাবে না, বেবি কিন্তু একদম অসুস্থ হয়ে পড়বে। তো এই সারাক্ষণ যে ওর গায়ে জলটা বসবে, এটাই এটাই কিন্তু এনাফ হয়ে যাবে বেবিকে অসুস্থ করে দেওয়ার জন্য। তো এটা মাথায় রাখতে হবে যে বেবি যদি ভিজে যায় তাহলে ইমিডিয়েটলি আগে ওকে কমপ্লিটলি ড্রাই করে ও ড্রেস আগে চেঞ্জ করে। আমি এক ভিডিওর একদম শুরুতেও বলেছি, আরেকবার মেনশন করতে চাই অ্যাজ আ টিপ, যে বেবিকে কিন্তু holi খেলা থেকে কমপ্লিটলি দূরে রাখবেন এরকম চিন্তা ভাবনা একেবারেই করলে হবে না। এটা একটা সত্যি আমাদের জীবনে সত্যি একটা খুব বড় আনন্দের দিন, আমরা ছোট থেকে খেলে আসছি এবং আপনার বেবি, আপনার বাড়িতে আপনার যে ছোট বাচ্চা আছে তারাও কিন্তু এই আনন্দটা পাওয়াটা ডিজার্ভ করে। সুতরাং আমি অনেককে দেখেছি যারা বেবিদের কোনো ক্ষতি হবে এই চিন্তা করে বেবিদেরকে রং খেলতেই দেয় না, এটা কিন্তু একদমই করলে হবে না। তো বেবিদেরকেও রং খেলায় পার্টিসিপেট করতে দিন, ওদেরকেও বুঝতে দিন, ওদের লাইফেরও এটা একটা বড় দিন, তো ওদেরকেও এভাবে এনজয় করতে দিন। আজকের ভিডিওটা আমি এভাবেই শেষ করছি, এখানেই শেষ করছি। যদি আপনার আমার ভিডিওগুলো পছন্দ হয়, আমার চ্যানেল Smiles with Mohorকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, একটা লাইক করুন, আর আমায় পছন্দ হলে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। চলুন দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। কমেন্ট করে জানাবেন আপনারা holi কেমন খেললেন, কেমনভাবে এনজয় করলেন। খুব শিগগিরই আরেকটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজকের মতন এখানেই বিদায়, বাই।